আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমার গত 7 নভেম্বর 2025-এ S23 mobile ছিনতাই হয়ে গিয়েছিল, সেটি আমি বলেছিলাম। এবং কোন জায়গা থেকে আমার মোবাইলটি ছিনতাই হয়েছিল সেই জায়গাটিও আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিও করে দেখিয়েছি যে পপলার রিক্রিয়েশন গ্রাউন্ড, ওখান থেকে ছিনতাই হয়েছিল। তো ছিনতাই হবার পর আমি পুরো জিনিসটা আগে পরে হিসাব করেছি যে কি কি হয়েছিল। তো আমার মোবাইলটা যখন ছিনতাই হয়, ছিনতাই হওয়ার 30 মিনিট আগে একজন লোক আমার দিকে তাকিয়ে হাসতেছিল এবং বলতেছিল যে মোবাইল ছিনতাই হয়ে যাবে। তো যা হোক, আমার মোবাইলটা যখন ছিনতাই হয়েছিল, এরপরে দেখি যে জায়গা থেকে ছিনতাই হয়েছিল ওই লোকটা আমাকে বলেছিল প্রায় ধরেন 200 গজ দূরে তার সাথে আমার দেখা হয়েছিল তখন, এবং প্রায় আধা ঘন্টা পর যখন যে জায়গায় থেকে ছিনতাই হলো ওই লোকটা দেখি ওখানে দাঁড়িয়ে আছে। তো সেই লোকটার চেহারা আমি মনে রেখেছিলাম। আজ সেই লোকের সন্ধান পেলাম, দেখা পেলাম ঠিক পপলার যে এটাকে কি বলে আইডিয়া স্টোর আছে, আইডিয়া স্টোরের এখানে যে বাংলাদেশি কিছু দোকান আছে, এই দোকানের সামনে সে তাকিয়ে ডান বাম দিক বিদিক দেখছে। তো তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমার মোবাইল যেদিন ছিনতাই হয়েছিল আপনি আমার মুখের দিকে তাকিয়ে হেসেছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন যে মোবাইলটা ছিনতাই হয়ে যাবে, তো আমি আপনার ছবি কিন্তু তুলে রেখেছিলাম আমার মোবাইলে। এই কথা বলার সাথে সাথে সে মানে সটকে পড়লো, মানে দ্রুত অন্যত্র চলে গেল। এবং তিনি একজন আমাদেরই বাংলাদেশি। আপনারা সবাই সাবধান থাকবেন যে মোবাইল যখন ছিনতাই হয়, ছিনতাই হওয়ার আগে অবশ্যই তাদের এরকম লোক ফিট করা থাকে, তারা আগে এরকম শিকারিকে ধরে দেখে, তারপর ফোনে যে অপারেশনটা চালাবে তাকে ফোন দেয় এবং সে এসে তখন মোবাইলটা ছিনতাই করে নিয়ে যায়। ধন্যবাদ।